কথা হচ্ছে এই জিনিসটা না করাটাই বেটার, ঠিক আছে? কারণ খাদের মধ্যে কখন আটকে যান আল্লাহ মাফ করুক, ভয়ঙ্কর জিনিস ভাই, ভয়ঙ্কর জিনিস। আপনারা ঝর্ণাতে আসলে এই ধরনের জামগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। না এক্সাইটমেন্টে দিয়ে দিতে পারেন, বাট কথা হচ্ছে যে এই ধরনের জাম থেকে বিরত থাকাটাই বেটার। কারণ আপনার একটা মজার জন্য আপনার পুরো ফুল ফ্যামিলি কষ্ট পাক বা ফুল ফ্যামিলি বসে পড়ুক, এই জিনিসটা আসলে দরকার নাই, রিস্কি জিনিস। প্রচুর স্রোত, প্রচুর। এটা আপনাদের ক্যামেরার মধ্যে হয়তো বুঝতে পারতেছেন এটা কি পরিমাণ স্লিপি, দেখছেন? এই যে দেখেন কি পরিমাণ স্লিপি ব্যাপারটা। এন্ড এখানে একটা ভুল পা দিয়ে ফেললে নিচে পড়া যাওয়ার চান্সেস। শীত দড়িগুলো ইয়ে হয়ে আছে, প্রচুর পানি। এবং এই ইয়া ধরে সেকেন্ড ঝর্ণায় আমাদের, পরের ঝর্ণায় আমাদের যাইতে হবে। কি পরিমাণ পানির স্রোত, বাপরে! এটা এটা স্রোত বলে না, এটা কি বলে, পানির প্রবাহ। ও মাই গড, এক ঝর্ণা থেকে আরেক ঝর্ণাতে যাইতে যে পরিমাণ রিস্ক, এখানে বাই এনি চান্স অ্যাক্সিডেন্ট হইলে আপনার উদ্ধারকর্মীরা আসতে তিন থেকে চার ঘন্টা লাগবে, বা সবকিছু মিলে আপনার হসপিটালাইজ হইতে ভালোই সময় লাগবে, পাঁচ ছয় ঘন্টা লাগবে। ততক্ষণ অনেক ক্ষতি হয়ে যাবে যদি ক্ষতি হওয়ার থাকে। এরকম অনেক দুর্ঘটনা আমরা শুনছি এর আগে। ভয়ঙ্কর সাইডে। সাবধানে যাই।